নমস্কার, Sumana's Rannaghar আবারও একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি সজনে ডাঁটা, আলু, বেগুন, বড়ি আর মাছের মাথার রেসিপি। তো প্রথমে কিছুটা পরিমাণ সজনে ডাঁটার ছালগুলো ছাড়িয়ে কেটে নেবে, তারপর কিছুটা পরিমাণ আলু কেটে নেবে, বেগুন কেটে নেবে, এক মুঠো বড়ি নিয়ে নেবে। বড়ি নিয়ে মাছের মাথাটাতে নুন হলুদ দিয়ে মেখে রেখে দেবে। দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে বড়িগুলো দুপিঠ উল্টে লাল করে ভেজে নেবে। ভেজে নিয়ে আবারও কড়াইতে তেল দিয়ে মাছের মাথাটাকে দুপিঠ উল্টে লাল করে মাছের মাথাটা ভেজে তুলে রেখে দেবে। দিয়ে তারপর আবারও কী করবে, ওই কড়াইতে আরেক কিছুটা পরিমাণ তেল দেবে, দিয়ে ফোড়নে দেবে রাঁধুনি। তো রাঁধুনি কিছুটা ফোড়নেও রাঁধুনি দেবে, আবার কিছুটা রাঁধুনিকে একটু পেস্ট করে নেবে ভালো করে। তারপর ওই রাঁধুনি ফোড়ন, প্রথমে রাঁধুনি ফোড়ন দেবে, দিয়ে এইভাবে একবার রাঁধুনি ফোড়ন দিয়ে সজনে ডাঁটার রেসিপি বানিয়ে খেয়ে কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। তারপর ওই রাঁধুনিটা যখন গরম হয়ে ভাজা ভাজা হবে তখন এক মুঠো একটা বড় পেঁয়াজকে কুচি করে দিয়ে দেবে, দিয়ে দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দেবে। তারপর ওই পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হলে ওই কেটে রাখা আলু আর সজনে ডাঁটা আর দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। তার ওপরে ওই যে বেগুনটা রেখেছিলে কেটে, ওই বেগুনটা দিয়ে দেবে। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে ওপর দিয়ে দিয়ে দেবে পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে আবারও ভালো করে সবজিটা মিশিয়ে নেবে। নিয়ে কিছু সময় ঢাকনা দিয়ে ওইভাবে ওই নুন দিয়ে সবজিটাকে ভালো করে ভেজে নেবে। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে দেখে পরিমাণ মতো দেবে আবার হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে ওই যে রাঁধুনি বাটা করে রাখতে বলেছিলাম, ওই রাঁধুনি বাটাটা দিয়ে দেবে। ওই রাঁধুনি বাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে দেবে। দিয়ে কিছুটা পরিমাণ সর্ষে, আমি সাদা সর্ষে বেটেছি, তোমরা কালো সর্ষেও দিতে পারো। কিছুটা পরিমাণ সর্ষে গোলা জল সমেত দিয়ে দেবে। দিয়ে তারপরে আবার একটু অল্প পরিমাণ আবার একটু জল দিয়ে দেবে। দিয়ে ভালো করে মিশিয়ে কিছু ওই যে যে মাছের মাথা আর বড়িগুলো যে ভেজে রেখেছিলে ওইগুলো দিয়ে দেবে। দিয়ে তারপরে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করলেই রেডি ডাঁটা বড়ি আলু বেগুনের মাছের মাথা দিয়ে রেসিপি। এইভাবে একবার ডাঁটা ডাঁটা দিয়ে এই ডাঁটার সিজনে যদি এইভাবে একবার তরকারি না বানিয়ে খান তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না কিন্তু। এইভাবে সাপোর্ট করলে তবে ভিডিও বানাতে ভালোই লাগে।